বৌমা, বৌমা,
কি হয়েছে?
ওষুধ গালা নিয়ে আউছে মা।
বুইরা দামরা মরেও না, খালি সারাক্ষণ ডাকাডাকি করে।
ভাবি কি করতেছেন?
দেখতাছো না কি করতেছি? সাথে চোখ নাই?
বাবা কথা জিজ্ঞেস তো চটাং চটাং উত্তর দেন কেন?
কি করব, তুমি তো দেখতেইছো যে আমি কি করতেছি, তা আবার জিগানোর কি আছে?
আমার পরীক্ষার ফর্ম ফিল আপের টাকা দরকার ছিল 2000।
খালি টাকা টাকা করো। তোমার ভাইয়ের কি আমার কাছে টাকার গাছ লাগায় থুয়ে গেছে? এত টাকা কোত্থেকে দিব আমি? আমার কাছে কোনো টাকা নাই। তোমার ভাইয়ের টাকা পাঠাক, তারপরে দিব।
আপনার কাছে টাকা চাইছি, টাকা দিবেন বা না দিবেন একটা কথার মাধুর্যতা আছে না? আপনার যখন আমি কিছু কিছু বলি আপনি গেলে ছটাং ছটাং উত্তর দেন।
থেকে ভালোভাবে আর কথা বলতে পারি না, এর থেকে ভালো কথা আমি জানি না।
আমি জানি না কিছু, আপনি টাকাটা ম্যানেজ করে রাখেন, আমি গেলাম।
তোমার ভাই টাকা পাঠাইলে তারপরে দিব।
কিরে, কি অবস্থা তোর?
এই তো ভালো, তোদের অবস্থা?
কোচিং এ আইলি না, কোচিং এ দেখলাম না তোরে।
কিরে, তোর ভাবির খবর কিছু রাখস?
ভাবির খবর মানে?
পার্কের মধ্যে গেছিলাম, তখন দেখলাম এক ছেলে নিয়ে ঘুরতেছে।
ভাবি
হ্যাঁ,
জানোস না তুই?
বই লাগাছে তো বাপের বাড়ি চলে গেছে, বাপের বাড়িতে বেড়াতে যাইতে পারে না। কি আরেক ফুলা নিয়ে পার্কে গেলি আমি কইতে পারবো?
বিশ্বাস করস না, দেখ তুই প্রমাণ সহ নিয়েছি, ভিডিও করে নিয়েছি। এখন বিশ্বাস হয়েছে?
আমি কি কমু, আমি তো তার দেবর, আমার বড় ভাই আমার। আচ্ছা এক কাজ কর, থাক তোরা, আমার মন মেজাজ খুব নষ্ট হয়ে গেছে। আমি এই কথা তো ভাইয়ের কাছে কইতেই পারবো না, বিদেশ কাজ করে না, যদি বিদেশ থেকে এই কথা শুনে আমার ভাই বিদেশ থেকে দুষ্ট করে মরে যায়, আমি এই কথা কারোর কাছে কইতেও পারবো না, সহ্য করতে পারবো না। আমি বাড়িতে যাই, বাড়িতে গিয়ে দেখি কি করা যায়। থাক আমি গেলাম।
ঠিক আছে, যা তাহলে।
আচ্ছা যা, আমরাও যাই গা।
আচ্ছা ঠিক আছে স্যার।
এতদিন পরে বিদেশ তাইলাম, বাপের জানাইলাম না, বউর জানাইলাম না, শুরু একটা ভাই এটারও জানাইলাম না। তারা কি আমার দিকে খুশি হইব না বেজার হইব? বাড়ির কাছে আয়া পড়ছি, যাই দেহি, বাইর যাই দেহি কি হয়।
আব্বা, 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 কিরা কই?
বাজান
আব্বা
তুই কখন আইলি?
এই যে এইমাত্র আইছে। আব্বা তুমি ভালো আছো? আব্বা,
হ্যাঁ বাজান ভালো আছি।
আব্বা তুমি রইতে পারিছো কে?
আমি অসুস্থ মানুষ, তুই কখন আইলি রে বাজান?
হ্যাঁ যে এইমাত্র আইলাম আব্বা।
তাই বৌমা, প্রিয়া, বৌমা, বাজান
হ্যাঁ তুমি বউ, আব্বা তুমি বউ, তুমি বউ।
কখন আইছো বাজান? বৌমা কই গেলা? প্রিয়া,
কি হইছে? এত ডাকাডাকি করে সব সময়, সারাক্ষণ খালি ডাকাডাকি করে, সারা বছর এই ডাক শুনতে আর ভালো লাগে না।
এই যে দেহ কেডা আইছে, দেহ কেডা আইছে, ঘর থেকে বেরোয় আও।
মরেও না
কে আইছে?
এই বুড়ারা, চিল্লা চিল্লি আর ভালো লাগে না। এই সময় কে আইছে? আপনি?
হ্যাঁ আমি।
দেখছো বৌমা কে আইছে?
হ্যাঁ দেখছি, কিন্তু আপনি আসবেন আমারে বলবেন না?
কেন
কিছু না জানায় হুট করে চলে আসছেন।
কেন আমি আসছি, তুমি খুশি হও নাই?
না খুশি হইছি, কিন্তু কিছু না জানায় এইভাবে হঠাৎ
হ্যাঁ সারপ্রাইজ দিলাম একটা।
এভাবে না বলে হঠাৎ করে সারপ্রাইজ আমার কাছে ভালো লাগে না।
কেন বৌমা, আমার ছেলে আছে, তুমি খুশি হও নাই? ওর তো একটু ইচ্ছা জাগতে পারে, ও একটু তোমার সারপ্রাইজ দিল, আমার সারপ্রাইজ দিল, তুমি কিছু চাও না? তুমি খুশি না হইলেও বৌমা, আমার ছেলে যে মানে আমারে দেখতে আসছে, এটাই তো আমি তো বাবা, আমি তো বুঝি। সে আমাকে সারপ্রাইজ দিছে, আমার কলিজাটা ভরে গেছে। তুমি খুশি না হলেও আমার বুকের ধর আমার কাছে ফিরে আইছে। তুমি খুশি হওয়া না হোক, আমার বাজার যে আমার ঘরে আইছে, আমি অনেক খুশি। আমি হাজার অসুস্থর মধ্যে আমি বাবার নিয়ে অনেক খুশি।
নাটক, যত সব নাটক, সারাক্ষণ খালি নাটক করে, নাটকের কোনো শেষ নেই। আর তুমি হঠাৎ করে কিছু না জানায় এইভাবে কেন চলে আসলা? আসার তো একটা সময় আছে না, জানায় আসবা না, তুমি বলবা না?
দেখো 3 মাস জেল খাটছি, জেল খাটার পরে ওই জায়গার পুলিশে ডাইরেক্ট এয়ারপোর্ট নিয়ে আইছে। এয়ারপোর্ট থেকে আমার ডাইরেক্ট বিমানে তুলে দিছে, আমি যে বাংলাদেশে ভাড়া দিছি। আমি এয়ারপোর্ট থেকে যে বাড়িতে আসবো, আমার কাছে একটা টাকা ছিল না যে আমি বাড়িতে আসবো। আর এই জায়গায় আমি আজকে বাড়িতে এসে দেখি তুমি আমার বাবার সাথে দুর্ব্যবহার করতেছো, আমার সাথে দুর্ব্যবহার করতেছো। কেন? আমি বাড়িতে আসার পর তোমার কি সমস্যা হয়েছে?
থাক বাবা, তুমি আইছো, অনেক জার্নি করে কষ্ট করে আইছো, বৌমার সাথে আর চিল্লাচিল্লি রাগারাগি করো না। বৌমা তুমি আর রাগারাগি চিল্লাচিল্লি করো না, যাও পাল্টায় একটু রেস্ট নাও, ফ্রেশ হও, আগে ওর সাথে খাইতে দাও, দুদিন ধরে না খাওয়া। যাও তুমি ঘরে যাও, যাও বৌমা যাও।
ধরেন আপনি হঠাৎ করে আসছেন, ঘরে তো কিছু নাই, এটুকু বিস্কুট ছিল, আপনি খেয়ে নেন, তারপরে আমি রান্না বসাবো।
আচ্ছা আমি খাবো, সমস্যা নেই, তুমি বসো, তোমার সাথে আমার কিছু কথা আছে, বসো এই জায়গায়। আচ্ছা তোমার যে বলছিলাম জায়গা রাখার লেগে, জায়গাটা কি রাখছো? আর বা তুমি আমার বলছিলা ফোনে যে বাড়ির কাজ কাম করছো বা কাজ কাম ধরাইছো, তা আমি 5 বছর আগে যেরকম আমার বাড়ি ঘর দেখে গেছি এখন এরকমই, কারণটা কি? আমি এই যে লাখ লাখ টাকা পাঠাইলাম, আমার বাবা অসুস্থ, আমার বাবার কোনো চিকিৎসা করো নাই, বাড়ির কোনো কাজ করো নাই, তুমি ওই জমিটা রাখার কথা জমিটাও রাখো নাই, তাহলে টাকাগুলো কি করছো? আমার টাকাগুলোর হিসাব দাও।
তুমি কি আমারে সন্দেহ করতেছো? তুমি তো রীতিমতো আমার সন্দেহ করতেছো। তোমার টাকা পয়সা আমি কি করছি? আমি কি আমার বাবার বাড়িতে পাঠাইছি? তোমার বাপেরে গিয়া জিজ্ঞাসা করো।
আমি বাবাকে জিজ্ঞেস করবো কেন? আমি তোমার অ্যাকাউন্টে টাকা দিছি না? আমি যদি তোমার অ্যাকাউন্টে টাকা না দিয়ে আমার বাবার কাছে দিতাম, তাহলে আমি আমার বাবার ধরতাম যে বাবা আমার টাকা কোথায় গেছে, আমি টাকা দিছি তোমার অ্যাকাউন্টে, তা তুমি আমার হিসাব দিবা না? এত এত টাকা তুমি কি করছো? আমার মাথার ঘাম পায়ে ফেলান, রক্ত পানি বানায় আমি টাকা কামাইছি বিদেশে।
এখন কি তুমি আমাকে সন্দেহ করতেছো? আমি কি করছি টাকা? আমি কি আমার বাবার বাড়িতে পাঠাইছি?
আরে বাবা সন্দেহ করবো কেন আমি?
তুমি যেভাবে প্রশ্ন করতেছো, টাকা পয়সা তো তোমার বাপের এই দিচ্ছি।
আমার একটা ছোট ভাই আছে, ছোট ভাই লেখাপড়া করাইতে হইব, ভবিষ্যৎ বানায় দিতে হইব। তাছাড়া আমার ছোট ভাইটা কি করবে? একমাত্র তো আমি এই সংসারটার ভিতরে আমি ভরসা, আমার ইনকাম দিয়েই আমার ছোট ভাই চলে, আমার বাবা চলে, আমার সবাই চলে, তুমিও চলো, আমার ফ্যামিলিটা আমি চালাই। আমার ছোট ভাইয়ের একটা ভবিষ্যৎ করে দিতে হবে না? সে ছোট মানুষ, সে তো লেখাপড়াটা অন্তত শেষ করতে হবে। অতএব তুমি আমার টাকাটার হিসাবটা দাও বোঝা, আমি দেখি কিছু একটা দেশে করি, আমি একটু বাড়িতে বাইরে হবো, দেখি এটা কিছু ব্যবস্থা করতে পারি কিনা।
আমি টাকার হিসাব দিব কি করে? আমি সংসার চালাইছি না, আমার কাছে কোনো টাকার হিসাব নাই। তোমার টাকার হিসাব তুমি করো। যদি আমি বুঝতে পারছি তুমি বিদেশ থেকে আসছো আমার সাথে একটা ঝগড়া বাঁধানোর জন্য, অশান্তি করার জন্য, ঠিক আছে সমস্যা নাই, আমি তোমার সংসারে থাকবো না, তুমি আমাকে ডিভোর্স দিয়ে দাও।
চলে যাবে না? তা তুমি আমার টাকার হিসাব দিয়ে তুমি চলে যাও।
আমার কাছে কোনো টাকার হিসাব নাই, তোমার টাকার হিসাব তুমি করো। তুমি চাইতেছো না যে আমি চলে যাই, তোমার যদি ভালো লাগে, তুমি যেহেতু এটাই চাইতেছো আমি চলে যাই, তুমি থাকো তোমার টাকার হিসাব নিয়ে।
সেই কখন ধরে বয়ে রইছি, এখনো আসে না। কি যে একটা অবস্থা, ভাল লাগে না। এত দেরি লাগে আসতে, আগে কথা মাত্র আইসে পড়তো, আর এখন আসেই না।
কি হইছে?
এই তুমি আসছো, আসছো, বসো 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 বসো, তোমার সাথে আলাপ।
এত ফোন দিতেছো, এতবার ফোন দিতেছো, তুমি জানো কি হইছে?
কি হয়েছে? আমি তোমার জন্য অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছি, তুমি আসো না।
ফারুক তো বিদেশ থেকে চলে আসছে।
আসছে তাই কি হয়েছে?
কি হইছে মানে? তুমি জানো এখন কি হইছে? ও তো টাকা পয়সার জন্য আমার সাথে চাপাচাপি করতেছে, হিসাব চাইতেছে যে আমি টাকা পয়সা কি করছি।
আরে তুমি এত টেনশন করতেছো কেন? আমি তোমারে এক সপ্তাহের মধ্যে বিয়ে করে ফেলবো, বিয়ে করে আমরা আমাদের মতো সংসার করবো। তোমার কিসের টেনশন?
যা কিছু করবা একটু তাড়াতাড়ি করো, হ্যাঁ? আমার খুব টেনশন হইতেছে। ফারুক তো আমার সাথে খুব রাগারাগি করতেছে।
কোনো টেনশন নাই, তার আগে কি আসে যায়, আমরা চলে যাবো এক সপ্তাহের ভিতরে, অন্য এলাকায় চলে যাব প্রয়োজনে। আচ্ছা তুমি শোনো, এখন আমি তো আগে টাকা পয়সা যা দিছো খরচ করছি, এক জায়গায় ইনভেস্ট করছি, আমার ব্যবসা আছে। এখন তুমি আমাকে আরো 50,000 টাকা দাও, পরে তোমারে আমি নিয়ে চলে যাবো। টাকা তো সব আমাদেরই থাকবো, আমাদের কাছেই থাকবো, বুঝছো?
কি বলতেছো তুমি এসব? আমি এখন তোমার এই 50,000 টাকা কোত্থেকে দিব? আমার কাছে এখন কোনো টাকা নাই, আমি 50 টাকার হিসাব দিতে পারতেছি না। এখন আমি তোমার 50,000 টাকা কোত্থেকে দিব? এখন আমি ব্যাংকেও যাইতে পারবো না। এটা তুমি কোনো কথা বলতেছো?
টাকা লাগবেই।
আমি কোত্থেকে দিব তোমাকে? এত টাকা দিছি, এখন আমি 50,000 টাকা কোত্থেকে দিব?
আরে বাবা, টাকা তো আছে আমার কাছে, তুমি আর 50,000 টাকা ম্যানেজ করো যেমনি হোক।
দেখো তুমি যা কিছু করো দুই একদিনের মধ্যে শুরু করো, হ্যাঁ? আমি এখানে আর থাকতে চাই না, আমি তোমার সাথে অনেক দূরে কোথাও চলে যাব, কারণ উনি আমার সাথে অনেক খারাপ ব্যবহার করতেছে। আমি এখানে থাকতে চাই না। যাই কিছু করো খুব দ্রুত করো, হ্যাঁ?
আরে তুমি কোনো টেনশনই করো না, আমি তোমাকে এক সপ্তাহের ভিতরে নিয়ে যাব। তুমি আর 50,000 টাকা ম্যানেজ করো, আমরা চলে যাবো এখান থেকে। তোমাকে আমি বিয়ে করে নিয়ে যাবো।
না দেখো, এখন তো আমার কাছে কোনো টাকা নাই, আমি এখন টাকা নিতে পারবো না, আমি এখন চলে যাই, হ্যাঁ? তুমি যেভাবেই হোক ব্যবস্থা করো।
দেখো ম্যানেজ করো, আমি চলে গেলাম, ম্যানেজ করো।
আমি
আরে 50,000 পাইলে আমি যে কোথায় চলে যাব, তুমি তো আমার খুঁজেই পাবে না।
বাবা ফারুক, ফারুক
বাবা।
ওই গেলা এদিকে আসছে, তোমার লগে দুইটা কথা কই।
আচ্ছা ঠিক আছে, আইতাছি। আব্বা কো।
কোনোকে প্রায় 6টা মাস ধরে আমার বুকটাতে ব্যথা, সারাটা রাত যা ঘুমাবার পাই না, কাশতে কাশতে। আর মেরে তো নে বউ খালি গাল পারে চিল্লায় গো বুড়া মরেও না, সারা রাত কাশে, আমার কাশে বউ ঘুমাবার পায় না। হ্যাঁ
তোমার বউ তোমার ডাক্তার দেখায় নাই?
ডাক্তার দেখাবো কি বাবা রে, আমি ডাক্তারের কথা কইলেই বউয়ের কথাবার্তা শুনলে এই জন্য কিচ্ছু বলি না। আমার যদি একটা ডাক্তার দেখাইতে।
আচ্ছা ঠিক আছে, আমি তোমার ডাক্তার দেখানোর ব্যবস্থা করতেছি, আগে প্রিয়ার দিই। প্রিয়া, প্রিয়া এদিকে আসো।
কি হয়েছে?
তুমি আব্বার ডাক্তার দেখাও নাই?
ডাক্তার তো দেখাইছি, তুমি এইখানে কি করো?
হ্যাঁ,
আসো, তোমার সাথে একটু কথা আছে, আসো ঘরে।
আরে আরে যাইতেছি আমি, দাঁড়াও আগে বাবা কি বলছে আগে এটা আমি শুনে নেই, দাঁড়াও। আব্বাই কি কইছে আগে এটা আমি শুনে নেই, পরে আমি তোমার সাথে কথা বলতেছি, ঠিক আছে?
ভাই নাকি ভাই খুব সময় হুট করে কোনো কিছু জানাইলে না, হুট করে আই পড়ছো।
আরিয়ান, এই তো ভাই কি আইসি কিছু? আর ভাই সমস্যা না, আইসি বিদেশ থেকে একটু সমস্যা ছিল।
আরে ভাই ভাই 5 বছর আগে গেছিলে ভাই, আর আমার কোনো খবর নাই।
সমস্যা নেই ভাই, আমি এখন আইসি, একটু ঝামেলা হয়েছিল লেগে দেশে আয়া পড়ছি।
না ঝামেলা যেটা হোক, তোমার আর যাওয়ার দরকার না, তোমার আর যাওয়ার দরকার নাই।
আচ্ছা ঠিক আছে, তুই খারাপ, আব্বার লোক একটু কথা কই, তোর ভাবির লোক একটু কথা কই, পরে তোর
ভাবি ভাইরা খাউন টাউন দিছো না?
দেখছিলাম তো।
খারাপ আগে আব্বার লোক একটু কথা কই।
কি কথা কম খাস? ডাক্তার দ্বারা নিয়ে যামু যামু কইতে কইতে আর যাওয়া হয় নাই, টাকা ম্যানেজ হয় নাই, আর যাইতেও পারি নাই।
কে নিয়ে টাকা ম্যানেজ হয় মানে?
টাকা কই পাবো আমি?
কে তোর ভাবি তোর টাকা দেয় নাই?
ভাবি আমার 1 টাকা দিছে, ভাবির কাছে টাকা চাইতে যাইতে পারি আমি?
কে টাকা দিব না?
জিগাই দাও তোমার সামনেই তো ভাবি।
তুমি টাকা দাও না জানি না, তাহলে বাবার ডাক্তার দেখাবো কিভাবে?
আচ্ছা যাই হয়েছে ভাই, বাদ দাও। তুমি বাড়িতে এসো, এটাই আমি অনেক শান্তি খুশি ভাই।
বাবা রে,
তুমি আর ভাবির সাথে চিল্লা ঝগড়া করার কোনো কিছু দরকার নাই। টাকা পয়সা যেটাই যতটুকু মেনেছো আবার চিকিৎসাটা করি, কারণ বাপ তো আমাদের না,
আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি।
বা আবার চিকিৎসা ব্যবস্থা
আব্বা তুমি কি করবার ছিল কইছি দি উনি?
বাবা রে, আসলে বুড়া হয়ে গেছে গিয়া, এখন শরীর শক্তিও নাই। এই দুটা চোখ দিয়ে অনেক কিছুই দেখি, অনেক কিছুই শুনি, বইলেও বলতে পারি না। লজ্জা শরমের মাথা খায় এই বাচ্চা করে রই।
মানে
হালাই যদি নিয়ে যায় তো গা আরো 5টা বছর আগেই।
মানে ইয়ে আরিয়ান কিসে
থাকবে, এগুলো তোমার শুনতে হবে না, থাক
কি হইছে এটা আবার বলো।
এগুলা নিয়ে তোরা আর কোনো মাতামাতি করিস না।
বাদ দাও। বিদেশ থেকে আসছে অনেকদিন পরে, মাথা দাঁড়িয়ে সব দেওয়ার দরকার নেই।
আল্লাহ তো করে ভালো রাখুক।
খানা তোমাদের মধ্যে যেন ঝগড়া ঝগড়া বিশৃঙ্খলা না হয়, তোমরা এটাই চিন্তা করো।
কি হইছে তুই আমার এটা বল আগে।
বাদ দাও, আমি সব কমে না। আচ্ছা ভাই করেন ভাই।
যা তুই আব্বার লিয়ে ঘরে যা, আমি দেখতেছি, যা।
হ্যাঁ।
কি বলতেছে ওরা দুজন? আব্বার আরিয়ান কি বলতেছে?
কি বলছে?
হ্যাঁ সমস্যা কি?
কি বলছে? কোনো সমস্যা নাই। তোমার কি সমস্যা?
আরে ভাই তোমরা এগুলো নিয়ে চিল্লাইতেছো কেন আমি বুঝতেছি না।
আব্বার আরিয়ান কি বলতেছে? সমস্যা কি?
বিষয়টা বাদ দাও, বললে অনেক কিছু বলা যায়, আমি এই মুহূর্তে কিছু বলতে চাইতেছি না। আব্বার ডাক্তার কাছে যেতে হইব।
আব্বার হলো আমি ডাক্তার কাছে, আর কি সমস্যা কে আমার কি সমস্যা?
আপনি ভাবি আপনি জানতে ভাই,
কি সমস্যা? কোনো সমস্যা নাই।
হ্যাঁ
তুমি খালি তোমার বাপে যা কয়, তোমার ভাইয়ে যা কয় তাই বিশ্বাস করো না, ওদের কথাই বিশ্বাস করো। আমি যা কই তা বিশ্বাস হয় না, তাই না?
আপনি চুপ থাকেন, আমি বললে অনেক কিছু বলতে পারি, আপনি চুপ থাকেন, আমি আপনার ব্যাপারে বললে অনেক কিছু বলতে পারি, আপনি আপনি করে যান, আপনার কোনো কিছু বলার দরকার নেই।
কি চুপ থাকবো?
ভাই তুমি করে যাও, অনেক সব কথা শোনার অনেক সময় আছে, আব্বার সমস্যাটা বেশি ভাই, বাদ দাও। আর ভাবি আপনি ভাইয়ের সাথে এত কিছু পেঁচা লাইছেন গেলে বুঝতেছি না, বিদেশ থেকে এসে একটা কিছু কইতে পারে, আপনার সব কথা রিটার্ন করা লাগবে।
সমস্যা কি?
কেন এত এত কথা বলবে কেন? এত এত হিসাব চাইবে কেন? আর এত ঝামেলা করবে কিসের জন্য? তুমি কি চাইতেছো?
হিসাব চাইবে, আপনি হিসাব দিতে পারেন না? আপনি হিসাব দিতে পারেন না?
কি হিসাব দিব? আমি কি সংসারে খরচ করি না? আমি কি সংসার চালাই নাই?
অ্যাকাউন্ট কি আমার নামে ছিল না আপনার নামে ছিল?
হ্যাঁ, আমার নামে ছিল। কেন, আমি কি সংসারে খরচ করি নাই?
তাহলে হিসাবটা তো আপনিও দিবেন। তা আপনি খরচটা কোন জায়গায় করছেন ওই হিসাবটা একটু দিয়ে দিলেই তো হয়।
আরে দাঁড়া, আমি আর আমার কথা হয়েছে আমি এখন এটা পেছাইবার চাই না। আমার পেছানির সময় আব্বা যেই কথাটা কইতে চাইছিল এই কথার মানে কি আয়ত্ত দিব?
তুমি তোমার বাপ ভাইয়ের কথা বিশ্বাস করো না? তোমার বাপ আর তোমার ভাই যা বলে তাই সত্যি না? আমি যেটা বললে এটা মিথ্যা? তুমি থাকো তোমার বাপ ভাই নিয়ে, আমি চলে গেলাম, আমার দরকার নাই।
তো তো তো
না, সরো।
তোমার তো আরো কিছু বোঝার বাকি আছে, তুমি দেখছো না? আরো কিছু বোঝার বাকি আছে তোমার।
কিরে বন্ধু, কি অবস্থা তোর? ভালো আছিস?
কিরে বন্ধু, ভালো আছি। বিদেশ থেকে কবে এলি?
কালকে আইছি বন্ধু।
আয় ভেতরে আয়, দিক দিয়ে আয়।
কি খবর বন্ধু তোর?
ভালো বন্ধু।
আর খবর বাড়া, দিনকাল ভালো যেতেছে না, খুব খারাপ অবস্থা আমার।
এ বন্ধু, কেন কি সমস্যা?
আশা করি তো তোরা তোমরা সবাই সবকিছু জানোস, তারপর যদি জিজ্ঞাসা তাহলে তোর কিছু করার নেই আমার,
এখন বন্ধু কি করবি, তোর কপালে ছিল এইটা।
কিছু করার নেই রে বন্ধু। এখন আর কি করার আছে, যেটা ওভার তো হয়ে গেছে। দেখি আবার হয়তো যদি আল্লাহ যদি কপাল আবার চলে যাবো, আর দেশে থাকবো না রে বন্ধু।
আচ্ছা বন্ধু, তোর বিদেশের বাইরের টাকায় যে এখন পরিস্থিতি এই জায়গায়, তোর বাইরের টাকায় ভালো হবে।
হ্যাঁ এটাই, তাছাড়া আর ভালো দেখতেছি না, আবার চলে যাবো আমি, তাছাড়া আর ভালো দেখতেছি না। আচ্ছা বন্ধু থাক, ঠিক আছে, মনটা ভালো না, জায়গা নেই। হ্যাঁ ঠিক আছে, পরে আর সময় ভালো থাকিস।
আচ্ছা বন্ধু, যা। আচ্ছা বন্ধু, আচ্ছা।
আব্বা, তোমার পুত্রের বউর তো দেখলাই, তোমার বউর যে ব্যবহারটা, আরিয়ানরে ডাক দেই, ডাক দিয়া এটা কি হয় একটা বিহিত করি।
এখন আমার কথা হলো, আমার সে ভুক্তভোগী তো আর কেউ বেশি হয় নাই।
হ্যাঁ
আমি তো তোরা তুই 5টা বছর ধরে গেছস গা, আমি তো বেশি ভুক্তভোগী। আমি একা যদি এটা তোমাদের আগে কই আমি, তোমরা তখন সব দোষ আমারে দিতা। এই জন্য তোমরা চাক্ষুষ দেখলা। এখন তোমরা দুইটা ভাই আছো, দুইটা ভাইয়ের পরামর্শ করে দেখো কি করা যায়। এখন এর মধ্যে আমি ভালো মন্দ কিছু বলবো না, আরিয়ান আছে, তুমি আছো, তোমরা যেটা ভালো মনে করো সেটাইতেই আমি আছি।
আচ্ছা তাহলে আরিয়ানরে ডাক দে। আরিয়ান,
হ্যাঁ ভাই, ডাকতেছো?
হ্যাঁ এদিকে আয়।
ডাকছো
আল্লাহ,
ডাকছি হইছে তোর বাবির ব্যবহার তো তুই দেখছিস, আর তুই বাড়ির 5 বছর ধরে আমি তোর বাড়িতে নেই, অন তুই আর আব্বাই তো সব দেখছিস, অন এটা কি করা যায়?
না? হুম,
অন এক তো আর বাপের বাড়িতে গেছে গা, তাহলে তুই এক কাম কর, আব্বারের লগে ল, আমি যাই, তুই ল, লয়া যায় তুই আর বাইরের লগে কথা কই।
কথা কও, কারণ এইভাবে অনেক দিন চলছে। এখন বলছো যেহেতু ভাবির বড় ভাই গার্ডিয়ান আছে, ওনার সাথে কথা বলা প্রয়োজন। আমিও চাইছিলাম মনে হয় কথা বলতে, কিন্তু আমি ছোট মানুষ হয়ে চাইতেছি না তুমি সারা কাজ দাও, কারণ জিনিসটা যেরকম পর্যায়ে চলে যাবে এটা আমি কোনো সময় ভাবি নাই। আমার তুই চোখের সামনে আমার অসুস্থ বাবা তো বাড়িতে থাকে, আমি যখন স্কুলে চলে যাই তখন আমার বাপে অনেক কিছু চোখে দেখে, অনেক কিছু বলতে চায় কিন্তু বলতে পারে না, সবকিছু দেখে আমার বাপে অন্ধের মতো থাকে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আর বেশি পেশাল করে লাভ নাই, তাহলে ল আব্বার ল, এখন বাইর যাই, বাইর যাই দেখি কি সমস্যা নাকি কস।
আচ্ছা আচ্ছা, তাহলে ব্যবস্থা করবো।
আব্বা তাহলে তুমি উঠো, উঠে কাপড় চোপড় চেঞ্জ করো, এখন বাড়িতে যাই।
বাবা রে, আমি বুড়া মানুষ, এখন বেলাও গেছে গা, শরীরটাও ভালো না, দেখতে আসো। তোমরা দুইটা ভাই যাও, যাইয়া তোমার সম্বন্ধে আছে হেরে বইলা কথাবার্তা কইয়া ওকা কি করা যায়। তোমাকে দুই ভাইয়ের উপরে আমার দায়িত্ব থাকলো। আমার শরীরটা ভালো না, আমি যাইতে পারবো না। যাও।
আচ্ছা ভাই, তাহলে লো, আবার যেহেতু অসুস্থ, আবার যাওয়ার দরকার না, দুজনে যাই।
আচ্ছা ল।
রেডি হো।
আচ্ছা আমি রেডি হইতেছি, তুই কই আয় তাড়াতাড়ি।
আচ্ছা আমি সামনে তাই তো।
আচ্ছা আরিয়ান ডাক দাও।
নাজুল ভাই বাসায় আছেন? নাজুল ভাই?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, ভালো আছো?
হ্যাঁ ভাই ভালো আছি, ভালো আছেন
তুমি কোন সময় আইছো বিদেশ থেকে?
ভাই? সে তো 2 দিন হয়ে গেছে।
এ প্রিয়া, এ তো জামাই আইছে আর আরিয়ান আইছে, চাটি নিয়ে তো রুমে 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 বসি নাকি?
না এনে এনে
সমস্যা? হ্যাঁ, চাটি নিয়ে চলো। আরিয়ান, ফারুক, তোমরা বসো। হ্যাঁ প্রিয়া, তাদের জন্য কিছু নাস্তা টাস্তার ব্যবস্থা করো।
না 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 ভাই, আমাদের নাস্তা লাগবে না, নাস্তা রাস্তা কোনো কিছু লাগবে না।
আরে কি কো, এতদিন পরে আইছো, তোমরা নাস্তা লাগবে না?
না না,
ভাই একটু বল, আমার কথা আছে, একটু বল।
কি সমস্যা কি বলো তুমি?
নাস্তা রাস্তা আমাদের কোনো কিছু লাগবে না। আপনার বোন যে বাসায় আসছে, বাপের বাড়িতে চলে আসছে, কিসের জন্য আসছে আপনি জিজ্ঞেস করছিলেন?
না, এটা তো জিজ্ঞেস করি না, হ্যাঁ তো এরকম প্রায় আসে। আরে ভাই, তুমি বুঝতে পারতাছি না আমি তোমার কথা, কারণ
আপনি বুঝতে পারতেছেন না নাকি বোঝার চেষ্টা করতেছেন না?
তুমি কি বলতে চাইতেছো আমি তো আসলে বুঝতে পারতেছি
আপনি কি আপনার বোনকে জিজ্ঞেস করছিলেন তুমি কেন চলে আসছিলে? জিজ্ঞেস করছিলেন?
না। এরকম তো আমি বললামই যে এরকম প্রায় সময় তো আসে, যদি স্বামী না আমার বলে না কিছু, না এমন কথা বলে না।
আপনার বোন আপনারে বলছে যে আমি আমার স্বামীর সাথে ঝগড়া লেগে চলে আসছি?
ফারুক আসছে এটা তো আমি জানি না।
ভাই হুটহাট চলে আসছে, বিদেশের একটা ঝামেলা হয়েছিল সেই জন্য চলে আসছে, আর বিদেশে ফিরে যাইবো না।
তুমি ছোট ভাই, ছোট ভাইয়ের মতো থাকো, বিষয়গুলো আসছো আমার কথা বুঝো না, ঠিক আছে আসছো, আমি তো জানি যে তুমি একটা ভালো ছেলে, আসছো আর তুই আছো তোমার সাথে আমার, ঠিক আছে আসছো, আমরা ঠান্ডা মাথায় বসি, পরে কথা বলি, আগে চা পান খাও।
আসাতে হ্যাঁ আমি ছোট ভাই, ঠিক আছে, আমি আজ পর্যন্ত কোনোদিন কথা বলি নাই, কিন্তু আজকে আমি কথা বলতে বাধ্য হইতাছি। কিসের ঠান্ডা মাথা? কোনো ঠান্ডা মাথা হবে না আজকে, কোনো ঠান্ডা মাথা নাই। আপনি জিজ্ঞেস করেন আপনার বোনরে কেন আসছে, আপনার বোনকে জিজ্ঞেস করেন,
কি রে প্রিয়া, কি কইতাছে তারা?
জিজ্ঞেস করেন কেন চলে আসছে।
তুই না বললে চলে আসছস? তারা যা বলতাছে এটা কি আসলে সত্য? এই, চুপ করে আসছিস তুই নাকি? কথা বল।
ভাইয়া, উনি বিদেশ থেকে আসছে, আইসা আমার কাছে টাকা পয়সার হিসাব চাইতেছে যে আমি টাকা নাকি কোন জায়গায় কি করছি, কারে দিছি, কি করছি না করছি, আমার কাছে সমস্ত হিসাব চাইতেছে। ভাইয়া, আমি কি সংসারে খরচ করি না? আমি কি ওনার বাবার চিকিৎসা করি নাই?
তে তুই তো ঠান্ডা মাথা করলি পারতে,
উনি বলতেছে যে আমি নাকি ওনার ভাইয়ের সাথে খারাপ ব্যবহার করি, ওনার বাবার সাথে খারাপ ব্যবহার করি, দেখতে পারি না, আমি খারাপ, সেজন্য আমি চলে আসছি।
হয়তো কিছু না কিছু হয়েছে, নাহলে তারা কি লাগবে, তারা কি বানাই কইতাছে? তোরে ব্যাধি সময় তার সাথে কেমন কর এরকম সম্পর্ক ছিল? আমাকে কি তুই আসছস, আইসি কিছু বলছস যে ভাই আমি ঝগড়া করে আইছি, আর তারা যায় আমার সাথে এরকম ব্যবহার করতেছে, আজকে কার জন্য করতেছে? তোর জন্য না? তুই আমাকে বললি না কেন বল?
ভাই আমি অনেক কিছু জানি না, আবার অনেক কিছু জানি। আপনি তো জানেন যে আমি কিরকম একটা ছেলে।
অবশ্যই।
আমি বিদেশ থেকে আসার পরে আইসা বাড়িতে সবকিছুই আমি শুনি, কিন্তু কোনো কিছু কানে নেই না। এদিন আম্মু বাবা কি বলতেছে, আরিয়ান কি বলতেছে, অনেক কিছু শুনি আবার জানি না।
থাক বাদ দাও, তোমার বলা লাগবে না ভাই, তুমি তো বিদেশ চলে গেছিলা, আমি এতটুকু ছেলে একটা ছেলে। হ্যাঁ
আরে না থাক তো গেলে, তুমি কি জানতে জানো বলো, না বললে তো জিনিসটা ফেসলা হইব না।
আমি বিদেশ থেকে শরীরের রক্ত পানি বানায়া টাকা কামাইছি, ঠিক আছে? অতএব ভাই আমি এত কিছু বলতে চাই যে আমি তো এতদিন বাড়িতে ছিলাম না, 5টা বছর ছিল আরিয়ান আব্বা তো অতএব আমার মনে হয় কি আপনি আরিয়ানের মুখে শুনলেই সবচেয়ে ভালো হয়।
তুমি আমার বোন জামাই, আরিয়ান হচ্ছে আমার ছোট ভাইয়ের মতন। আমি আরিয়ানের কাছে কি শুনবো তুমি বলো।
আরে ভাই, আপনি আমার ভাইয়ের কাছে কি শুনবেন? যেটা আমার কাছে শুনবেন ওইটাই তার কাছে শুনবেন। ও অনেক কিছু দেখে নাই। আমি এই পর্যন্ত যে বাড়িতে ছিলাম আমার দুই চোখে আমি অনেক কিছু দেখছি, কিন্তু আমি চুপ করে রয়েছি, কারণ আমার বড় ভাইয়ের বউ আমার আত্মসম্মানে লাগে। শুক্রবারও তার মার্কেট করতে যাইতে হয়, আপনার বোনে জিজ্ঞেস করেন, প্রতি সপ্তাহে সপ্তাহে মার্কেট করে কিসের মার্কেট, প্রতি সপ্তাহে কিসের মার্কেট?
আচ্ছা আরিয়ান, তুমি কি বলতে চাচ্ছ তুমি একটু খুললে বলো তো।
আমি খুইলেই বলতেছি, আপনি বোনে জিজ্ঞেস করেন প্রতি শুক্রবারে কিসের মার্কেট।
শুক্রবার দিন তো অনেক মেয়েরাই যা, তো সে আমার বোন, সে মার্কেটে গেলে সমস্যাটা কি তোমার?
আচ্ছা সমস্যা আছে, সমস্যা অনেক জায়গায় আছে। সে কি আসলে মার্কেটে যায়? আসলে তো মার্কেটে যায় না।
কে তোমার কি মনে হয়?
বউ তো আমাদের বাড়ির ভাই, আমাদের বাড়ির মান সম্মান যায়। মানুষ যখন বলে যে আরিয়ান তোমার ভাবি ওইটা করছে, তোমার ভাবি ওইটা করছে, ভাই আমার ভাই বিদেশ থেকে আমার আত্মসম্মানে লাগে, আপনাদের নাও লাগতে পারে, আমার লাগে।
আরিয়ান আসলে একটা কথা কি, আসলে আমার কথাটা শোনো, আসলে মেন কথাটা হলো কি, আমরা
আপনি আপনার কথা পরে বলেন, আপনি আপনার বোনরে জিজ্ঞেস করেন, আমার মা নাই, আমি তার আমার বোনের মতো করে দেখছি। আমি তার কাছে যতবার যে ব্যাপারটা আশা করি ব্যাপারটা আজ পর্যন্ত কোনোদিন পাই নাই, কোনোদিনও পাই নাই। আমার বাবাও কিছুদিন পরে যে অবস্থা, আল্লাহ না করুক যদি এরকম কোনো কিছু হয়, আমার এই ভাই ছাড়া দেখার মতো কেউ আছে? কেউ নাই। যেদিন এই বাইরে থাকবো না, ওই ভাবিকে আমার দেখবো না। আমি তো এই ভাবিটার সর্বক্ষণ আগলে রাখার চেষ্টা করছিলাম, কিন্তু ভাবিকে আমার ছোট ভাইয়ের মতো মনে করছে, কোনোদিন মনে করেননি।
কি রে প্রিয়া, আরিয়ান যা বলতেছে এটা কি আসলে সত্য?
সবকিছুতে আমি ভাবির সাপোর্ট দিছিলাম।
কথা বল গেলে কি কথা বল, কি সমস্যাটা কি তোর?
কথা বলবো কই থেকে? ওর কথা বলার তো কোনো মুখেই নাই, অত সব জায়গায় আটকা পড়ে গেছে।
কথা বলার দরকার নাই, আজকে লাস্ট একটা পয়সা
তুই না বললে আসছস কে লেগি, আর তারা আমার বাসায় আইসা এরকম ভাবে আমার সাথে ব্যবহার করলো কে লেগি, এটা আমি বুঝাম।
সমস্যা আজকে এই জায়গায় শেষ করেন না, আর কোনো কিছুর প্রয়োজন নাই। এই জায়গায় সমস্যা শেষ। 5 বছর আমার ভাই বিদেশ গেছে, অনেক অত্যাচার সহ্য করছি, অনেক সহ্য করছি, আর সহ্য করার মতো না।
এখন ভাই তোমরা কি বলতে চাইতেছো আমার সোজাভাবে বলছো, কি ফয়সালা চাও তুমি?
লাস্ট একটা পয়সা দিয়ে দেন, এই জায়গায় একটা পয়সা দিয়ে দেন
ভাই আপনার কথা শেষ হয়েছে?
হ্যাঁ শেষ হয়েছে আমার কথা।
আমি আল্লাহ আপনারা ছোট করে একটা কথা বলি, গত 5 বছরে মিনিমাম 100 বার আমার বলছে ওরা ডিভোর্স দিয়ে দিতে। তা আমি আজকে বিদেশ থেকে যেহেতু আইসাই পড়ছি, তা আমি বাড়িতে আইসাও অনেক কিছু শুনছি ওর বিষয়, আপনাদের বাড়ির কথা বইলা বাড়িতে আসে না, অন্য জায়গায় যায়। আশা করি আপনার বোঝার আর কোনো কিছু বাকি নাই যে আমার ভাঙ্গা সবকিছু বলতে হবে।
আমি ভাই আসলে বুঝতে পারতাছি না তোমার কথাগুলি, আমার বোঝার বাকি নেই।
গত
কি বোঝার বাকি না আমার এটা বুঝায় বলো।
আচ্ছা এটাই আমি যেহেতু আমার ছোট ভাই যদি কথা বলে তাহলে কথা মানে বেয়াদবি হয়ে যায়, তাহলে যেহেতু আমার সমস্যা তাহলে আমি কথাটা বলে দিই।
হ্যাঁ তুমি বলো,
গত বৃহস্পতিবারে ও কি বলছে আরিয়ান, বা কই যাই ভাই?
বাপের বাসায়।
বাপের বাসায় আসবে। আসার পরে আরিয়ানে দেখছে ওই আরেক পার্কে গিয়া আরেক ছেলে নিয়ে বসে আছে। এটা আরিয়ান ভিডিও কলে আমার ভিডিও করে পর্যন্ত আমার পাঠা দিছে, ভাই এই যে ভাবি এই করে, কারণ আমি ওর কথা বিশ্বাস নাও করতে পারি।
কি বলো তুমি?
ভিডিও ফুটেজ সহ আমার কাছে দিয়ে দিছে। আপনার বোন জিজ্ঞাসা করেন, জিজ্ঞান।
আমার বোন আরেক ছেলে নিয়ে বসে আছে। কিরে তুই ছেলে কেটা আছে? এই কথা বল,
আজকে আপনি অভিনয় করেন না, আপনি অভিনয় করতে পারেন ভালো, আপনার অভিনয় প্রয়োজন নাই ভাই।
ছেলে কেটা ছিল এটা কথা বল।
শুনেন
তোর আত্মীয় ফোন করেছিল?
ভাই, আমার কথা শুনেন, আপনার অভিনয় করেন না, আপনার অনেক অভিনয় দেখছি, আপনার অভিনয় অনেক সুন্দর, আপনার অভিনয় করতে দরকার নাই ভাই। ডিভোর্স চাইছেন আপনি, ডিভোর্স দিয়ে দাও, শেষ, ঝামেলা শেষ করে।
আচ্ছা ঠিক আছে, তাইলে ডিভোর্স যেহেতু দিয়ে দিতে হবে, কারণ আমার তো আর এই পরকীয় আমি এতদিন বিদেশ থাইকা আইসা শরীরের রক্ত পানি বানায়া আর সম্ভব না।
ঠিক আছে ভাই, তুমি দুজি
ঠিক আছে, তা আপনারা
না
বিষয়টা হলো তোমার কথা আমি অনেক কিছু বুঝছি, আমার বোঝার বাকি নাই। আমার বোন যেহেতু খারাপ, এই তাহলে আমার বোন তো খারাপ থাকলে আমি বোন ফেলতে পারবো না, ঠিক আছে না? আর তোমার কাছে যেহেতু এতটুকুই খারাপ, এতদিন ভালো ছিল, এখন যেহেতু এত খারাপ হয়ে গেছে, তোমার এটা ফয়সালা দিলে ভালো হইব। তোমরা কিভাবে ফয়সালা দিবা ওই দিন আমার জানাইবা, বা ওইভাবে আমার জানাইবা।
না, ফয়সালা চূড়ান্ত হয়ে গেছে, সামনে মাসে ডিভোর্স আপনি পেয়ে যাবেন, ঠিক আছে, সমস্যা নেই,
হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা, আর আমার টাকা পয়সার হিসাবটা আপনার বোনের অ্যাকাউন্টে যত টাকা পাঠাইছি আমি, আমার সম্পূর্ণ টাকার হিসাব লাগবে।
টাকা পয়সা কে হিসাব?
এই 5 বছর আমি যত টাকা পাঠাইছি আপনার বোনের অ্যাকাউন্টে।
তোমার সংসারে তোমার আমার বোন যে তোমার সংসার রয়েছে, তার কি খরচ লাগছে না?
আচ্ছা যে
তোমার বাপ ভাই খরচ চালাইছে না?
আচ্ছা যেই খরচটা ওই করছে ওই খরচটা বাদ দিয়া বাদ বাকি যে অ্যামাউন্ট গুলো আছে এটি আমার দিয়ে দিতে বলবেন, আমি সামনের মাসে ডিভিশন পাঠিয়ে দেবো।
ঠিক আছে, যাও তোমার সাথে আমগর ওই দিনই দেখা হবে,
আচ্ছা ভাই,
ঠিক আছে।
ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, ভালো থাকো। হ্যাঁ বিয়া।